আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আছি পিরিজকান্দি লক্ষীপুর হাশেম খান সিনিয়র মাদ্রাসায়। এই যে এটা হচ্ছে নতুন বিল্ডিং। এই মাদ্রাসায় মাঠে ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। এই মাদ্রাসায় ভিডিও আগে দিয়েছি কয়েকবারই। মোটামুটি এখন সুন্দরই মাঠটা। আমাদের বাড়ির ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। আচ্ছা, আমি আইতাছি দোয়ানো। আচ্ছা, ওই খেলাধুলা চলতেছে এখানে। এই যে মাদ্রাসাটা, এখানে আছে জনাব ওই দালাও বলটা। কবরস্থানে শুয়ে আছেন মরহুম হাশেম খান রাহিমাহুল্লাহ। এখানে উনি এই প্রতিষ্ঠানটা গড়ে গেছিলেন। এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আগে তো অনেক ছোট আছিল। ওই সামনে হইলো, এটা হলো এতিমখানা, এটা হচ্ছে এতিমখানা, মাদ্রাসার এতিমখানা। আপনারা সবাই দোয়া করবেন মাদ্রাসার জন্য। এখানে আমাদের এই মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব উনি কোরআন শরীফ পড়তেছেন। তো আর দীর্ঘ করবো না, ভিডিওটা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।